টুকে নীলাঞ্জনা বানানো! নচিকেতা চক্রবর্তীকে নিয়ে এ কি বলে ফেললেন এই বিখ্যাত গায়ক? নচিকেতার গান নাকি টুকে বানানো, মানে অন্য জায়গা থেকে কপি করে বানানো হয়েছে এই গান। কিন্তু সত্যি কি তাই? এই বিষয়ে কি বলছেন খোদ নচিকেতা? দেখুন, একেবারে তোলপাড় কাণ্ড। নচিকেতার ওপর টুকে নীলাঞ্জনা বানানোর অভিযোগ তুলেছেন সিধু সম্প্রতি এক পডকাস্টে। আর তার সামনে আসার পর থেকে রীতিমতো হইচই চারিদিকে। হবে নাই বা কেন, বাংলা গানের মধ্যে অন্যতম জনপ্রিয় গান এই নীলাঞ্জনা। এদিকে বিতর্ক বাড়তেই মুখ খুললেন নচিকেতা খোদ। অভিনেতা সৌরভ চট্টোপাধ্যায়ের পডকাস্ট শোতে এসে সিধু বলেন, নচিকেতার অনেক গানই অনুপ্রাণিত। তিনি জানান, দুই একটার বেশি হবে রাজশ্রী যেমন অনুপ্রাণিত, নীলাঞ্জনা বাংলাদেশি ব্যান্ড ফিডব্যাকের দিন যায় দিন চলে যায় এর দ্বারা অনুপ্রাণিত। একটা মানুষের জীবনের সবথেকে বড় হিট বাংলাদেশি গানের থেকে অনুপ্রাণিত। এরপর সিধু আরও বলতে থাকেন, নীলাঞ্জনা তিনও তাই, একটি স্প্যানিশ গানের অনুকরণে বানানো। এমনকি ব্যাপারটা আরও বেশি করে বোধগম্য হতে নচিকেতার গান ও আসল গানগুলি গেয়ে বুঝিয়ে দেন ব্যাপারটা সিধু। এদিকে তার জীবনের অন্যতম বিখ্যাত গান নীলাঞ্জনা নিয়ে আলোচনা বাড়তেই মুখ খুললেন নচিকেতা। এক সংবাদ সংস্থাকে গায়ক জানালেন, একটা সুর থেকে অনুপ্রাণিত নীলাঞ্জনা গানটি, একটা প্রোগ্রেশন থেকে অনুপ্রাণিত। ডা রা রা ডা রা রার অংশটা সেটা ওয়েস্টার্ন মিউজিকের একটা প্রোগ্রেশন বলেই দাবি করলেন নচিকেতা। এমনকি জানালেন বাংলাদেশের ব্যান্ড ফিডব্যাকও সেখান থেকেই নিয়েছে। তবে মেনে নেন যে বাংলাদেশের ব্যান্ডটি তার আগে সেটা নিয়েছে। নচিকেতা বললেন, আমার আগে ওরা ওটা নিয়েছিল, ওটা বহু মানুষ ব্যবহার করেছে, প্রীতমও ওটা ব্যবহার করেছে। নীলাঞ্জনা আমার জীবনের অনুপ্রেরণা। সঙ্গে মেনে নেন বরং রাজশ্রী গানটি মিশরীয় একটি গানের থেকে নিয়েছেন তিনি, আর সেটি করেন এইচ এম ভির নির্দেশে। তার অনুপ্রাণিত গানের তালিকায় নীলাঞ্জনা তিন আছে বলেও মেনে নিলেন। তবে নীলাঞ্জনা অনুপ্রাণিত নন বলেই জানালেন এই গানের স্রষ্টা। বললেন, নীলাঞ্জনা নয়, ওটা একটা ফ্রেজ যেটা নেওয়া হয়েছিল। এদিন সিধু পডকাস্টে আরও বলেছিলেন, অঞ্জন দত্ত নেয়নি সুর, নিয়েছে বলে নিয়েছে। আমার সেটাই বক্তব্য। আমার একটা সুর ভালো লাগতেই পারে এবং এতটাই ভালো লাগে যে প্রিয় হয়ে যায় কোনো কোনো সুর, মনে হয় এটা নিয়েই কাজ করি, সেটা ঠিক আছে, কিন্তু একটা স্বীকারোক্তি করতে কি আছে? প্রসঙ্গত উল্লেখ্য, নচিকেতা চক্রবর্তী বাংলা আধুনিক গানের জগতে এক অনন্য নাম। তার সঙ্গীত জীবন, গানের কথা এবং নিজস্ব দৃষ্টিভঙ্গি তাকে বাংলা সঙ্গীত জগতের এক বিশেষ স্থান দিয়েছে। গানের মাধ্যমে সমাজের নানান অসামঞ্জস্যতা, বৈষম্য ও অন্যায়ের বিরুদ্ধে তিনি বারবার প্রতিবাদ করেছেন। নচিকেতা শুধু একজন গায়ক নন, তিনি একজন কবি, সঙ্গীত শিল্পী এবং সমাজের দর্পণ। নচিকেতার জন্ম উনিশশো চৌষট্টি সালে কলকাতায়। ছোটবেলা থেকেই গানের প্রতি তার আগ্রহ ছিল। যদিও তার পরিবারের সঙ্গীতের বিশেষ পরিবেশ ছিল না, তবুও তিনি গানের প্রতি আকৃষ্ট হন। তার শৈশব ও কৈশোর কাটে সাধারণ মধ্যবিত্ত পরিবারে। কলেজ জীবনে তিনি গানের জগতে প্রবেশ করেন এবং ধীরে ধীরে নিজস্ব সুর ও বক্তব্য নিয়ে গান লেখা শুরু করেন।
নচিকেতার সঙ্গীত জগতে আসা এক নতুন ধারা। উনিশশো তিরানব্বই সালে তার প্রথম অ্যালবাম এই বেশ ভালো আছি মুক্তি পায়। এই অ্যালবামের গানগুলোতে মধ্যবিত্ত জীবনের হতাশা, আশা, সংগ্রাম এবং বাস্তবতা ফুটে উঠেছিল। গানগুলো তখনকার যুব সমাজের মধ্যে তীব্র সাড়া জাগায়। নচিকেতার গানে সমসাময়িক সমাজের প্রতিফলন এবং সাধারণ মানুষের জীবনের কথা উঠে এসেছে। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে এই বেশ ভালো আছি, নীলাঞ্জনা, বৃদ্ধাশ্রম, তিন পূর্ণিমা, অপরাধী।